কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আরে বলত, জিনের কি পাওয়া আছে? জিন চলে উইরা উইরা।
ওস্তাদ, আজকে আপনি একাই খেলেন, হ্যাঁ, আমাদের জন্য নিয়ে আইলেন না, আমরা একটু খাইতাম।
তোরাও খাবি? চল এখন চল, আবার কিনে আনবো। ভাই তুমিও খাইবা?
কি কি খাওয়ান ভাই?
ওই যে লাল পানি, লাল পানি।
আমার ভাই অনেক ভালো, আমার ভাই এইসব খায় না। তুই খারাপ, আমি খারাপ, তুই খাবি এগুলি, আমি খামো। আমার ভাই অনেক ভালো ভাই, তোমার পাউটি দাও ভাই, আমার তুমি মাফ করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
ভাই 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 কি করতেছেন এগুলা? যান গা, আপনি শুয়ে পড়েন, যান যান।
ওস্তাদ শুয়ে পড়েন,
এই করো না।
ওস্তাদ শুয়ে পড়েন,
এই দাঁড়া, আমার বোন কই?
শুয়ে পড়েন ওস্তাদ, শুয়ে পড়েন।
ঠিক আছে ভাই, আমি ঠিক আছে, স্যার আমার
না ওস্তাদ, বেশি খেয়ে ফেলাইছে।
নুপুর, নুপুর।
এখন পায়চারি করে লাভ আছে? আপনি আমারে দিয়ে কথাটা কেন বলাইলেন?
না বললে ওই ছেলেগুলো তো তোমাকে মারতো, আর যদি ওই মেয়েদের হাতে তুলে দিত তাহলে তোমার গায়ের চামড়া তুলে নিত।
না, এইসব কিছুই করতো না। আমি তো চুরি করি নাই, তাহলে আমার সাথে এমন করবে কেন?
ওরা তো এই কথা বিশ্বাস করছে না।
এখন আমি তাদের ফোন কোথা থেকে এনে দেব? আর ধরেন আমি যদি এখন ফোন ফেরতও দিই, তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? যে ফোন আমি চুরি করছিলাম, তারপরে ধরা পড়ে এখন ফেরত দিচ্ছি।
তাই তো, এটা তো আগে ভাবি নাই।
হ্যাঁ, আপনি তো ভাবেন আপনি একাই চালাক, আমি কিছু বুঝি না। এখন আমি ওদের ফোন ফেরত দেবো এই কথাটা বলার পরে নতুন একটা সমস্যা সৃষ্টি হলো না?
আরে এগুলো নিয়ে তুমি ভেবো না তো, 3 দিন সময় আছে, একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমি তো বুঝতে পারতেছি না কি ব্যবস্থা হবে।
আরে তোমার সাগরেদ হলো টিপা নাসির, সে থাকতে তোমার এত চিন্তা কিসের?
আবার টিপা নাসির?
এবার যা বলার আমি তোমার ভেতরে ঢুকে বলবো, এ নিয়ে তুমি আর চিন্তাই করো না।
তাইলে কি নিয়ে চিন্তা করব?
তুমি যেই কাজে ঢাকা এসেছো সেটা নিয়ে ভাবো। এ পর্যন্ত সিদ্দিক ডাক্তারের কোনো হদিসই করতে পারলে না।
একটার পর একটা ঝামেলা, ঝামেলা তো শেষই হচ্ছে না। আমি যে নিজের জন্য একটু ঘোরাঘুরি করব, ডাক্তারের খোঁজ নেব, সে সময় তো পাচ্ছি না।
মেয়েরা তোমার ফোনের জন্য 3 দিন সময় দিয়েছে, শেষ দিনে আমরা খুঁজবো।
তার আগে খুঁজবো না?
না, এই 2 দিন তুমি ডাক্তারের খোঁজ করবে, ঠিক আছে?
এই যে আমার ময়না, হ্যাঁ তুই আগের মতো গান করিস না কেন? হ্যাঁ, আর এই যে আমার ময়ূর রাজা, হ্যাঁ সে কবে বৃষ্টি হবে আর কবে তুই নাচ দেখাবি? হ্যাঁ, এই এদিকে আয়, আয় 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 আয়, হ্যাঁ আয়। তুই যা দুষ্টু হয়েছিস না, আমাকে দেখলেই তুই পালিয়ে বেড়াস কেন? আমি তোকে ভালোবাসি না? হ্যাঁ আয় আয় আয়।
কাগলের কথা কইতাছো দাদা ভাই?
এই তুই ওকে চিনিস? হ্যাঁ, ও হচ্ছে বকুল। বকুল আমার বোন, বড় আদরের বোন। আরে আমার দাদা এই তোকে শিকার করতে গিয়েই না ওকে নিয়ে এলো। এতদিন তুই অভিমান করেছিলি, বকুল আসে না কেন, বকুল আসে না কেন, এই তো বকুল এসেছে। বকুল একটু এদিকে আয়, ওকে একটু আদর করে দানা খেতে দে।
বাহ দাদা ভাই, ও তো আমার হাতেও খাইতাছে, মজা তো। আচ্ছা দাদা ভাই, আপনার কাছে আর কি কি আছে? আমার কিন্তু সব দেখাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাবো, পুরো চিড়িয়াখানা তোকে আমি দেখাবো। ওই যে দেখ, ওই যে দেখ, গাছের উপর একটা কাকাতুয়া বসে আছে। ওই যে দেখ, রাগ করে মুখটা ঘুরিয়ে নিল। কেন রাগ করেছে জানিস? রাগ করেছে এই জন্যে যে তোর না কালকে রাতে আসার কথা ছিল, তুই এলি ভোরবেলায়।
এই, এটা কি দেখেছিস?
এটা কি?
দেখতে পাচ্ছিস না?
দেখতে পাইতাছি কিন্তু বুঝতাছি না।
ও, বুঝবি কি করে? এই যে একটা, এই যে একটা, এই দুটো হচ্ছে মৃগনাভি। তুই চিনবি কি করে? তোর কি মনে আছে আমাদের দাদা একবার ওই যে তিব্বতে গেলেন এবং সেই তিব্বত থেকে এই মৃগনাভি দুটো নিয়ে এসেছিলেন। একটু গন্ধ শুকে দেখ, দেখ কি সুগন্ধি, তোর মাথা নষ্ট হয়ে যাবে।
বাহ, কি সুন্দর সুগন্ধি। এটাতে কি সেন্ট আছে? মানুষের গায়ে মাখে নাকি আতর?
আরে পাগলি বলে কি, এটা হচ্ছে কস্তুরী। পুরুষ হরিণের চামড়ার নিচে একটা ছোট্ট থলি থাকে, সেই থলিতে এই কস্তুরী পাওয়া যায়। এটাকেই বলে মৃগনাভি। এই মৃগনাভির থেকে সবাই সুগন্ধি তৈরি করতে পারে না।
তাহলে এটা কষ্ট করে আনছেন কেন?
এই জন্যই দাদা সেই পারস্য থেকে একজন সুগন্ধি তৈরির কারিগর নিয়ে এসেছিলেন। তার নাম ছিল আশরাফি বুখারি। কি সুন্দর সুগন্ধি, একটু ব্যবহার করলেই একেবারে সাত গ্রামে সুগন্ধি ছড়িয়ে যেত। সেই জন্যেই অনেক ধনী রূপসী সুন্দরী মহিলা আমার দাদাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল।
সত্যি কইতাছেন?
আমি কি মিথ্যা বলি নাকি?
হয়েছে দাদা ভাই, এখন চলেন তো নাস্তা করবেন। রূপা আপা আপনার জন্য হালুয়ার রুটি বানাই পাঠাইছে।
এই মেয়েটা আমাকে খুব ভালোবাসে। মেয়েটা আমাকে খুবই ভালোবাসে।
তা তো বাসেই, কিন্তু আপনার নাতি তার একটু বেশি জ্বালায়।
কি করেছে?
সে তো কালকে বাড়ির সামনে আস্তানা গাড়ছে, আর সারা রাত বোধ ধইরা ওই আস্তানাই ছিল। আচ্ছা কন্ত দাদা ভাই, একটা জোয়ান পোলা যদি এরকম বাসার সামনে বসে থাকে তাহলে কি রাতে ঘুম আসে? আমরা তো কালকে দুটা মাইয়া ঘুমাইতেই পারি নাই।
ছি ছি ছি, এটা তো খুবই অন্যায়, খুবই অন্যায়। এইভাবে সে আস্তানা গাড়বে কেন? গ্রামের লোক দেখলে কি বলবে? আশ্চর্য ব্যাপার। আমি এক্ষুনি কাঞ্চনকে দিয়ে ওকে ডেকে আনছি। আমি ওর বিচার করব, ওর একটা কঠিন বিচার হবে। কাঞ্চন, কাঞ্চন, কোথায় তুই?
কোথায় যাচ্ছ তুমি?
আমি কোথায় যাচ্ছি আপনি এটা জানেন না?
সেজন্যই তো বলছি তুমি এখন কেন ফোন খুঁজতে যাচ্ছ?
এখন তো এইটাই সবচেয়ে বড় সমস্যা। মেসে সবাই কেমন আমার উপর রাগ করে আছে। নাজমুল ভাই তো তার বিছানায় শোয়া তো দূরের কথা, বসতেও দেয় নাই।
সেজন্যই তো আমি বলেছিলাম যে আমি তোমার ভেতরে আসি, তারপরে ভোটকাটাকে তুলে একটা আছাড় মারি।
আপনি তো এইগুলাই পারেন, এরে আসার মারি, এর নাক ভেঙে দিই, এরে ঘুষি মারি।
আমি সৈনিক না, এটাই তো আমার কাজ। টিপা নাসির যখন মারামারি করে আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে। এই চলো আমরা এখন টিপা নাসিরের কাছে যাই।
কেন?
আরে এই শহরের যত চোর ডাকাত বদমাশ সবার সাথে ওর পরিচয়, ওই তোমার ফোন খুঁজে বের করে দিতে পারবে।
না, তার কাছে বারবার যাওয়া ঠিক না, সে অন্য জগতের মানুষ, আমি ওইদিকে যাইতে চাই না।
তুমি ভাবছো ওর কাছে গেলে তুমিও চোর বাটপার হয়ে যাবে? দেখো এই শহরে আমি যেটা দেখলাম, চোর বাটপার হওয়া খুব সহজ। তুমি যদি একটু নরম থাকো, তুমি যদি কোনো প্রতিবাদ না করো, তুমি চুপচাপ থাকো, তাহলেই তুমি চোর। দেখলে না এরা তোমাকে কত সহজেই চোর বানিয়ে দিল।
এই ভুল বোঝাবুঝির অবসান আগে করতে হবে, এজন্য আমার ফোনটা সবার আগে খুঁজে বের করতে হবে।
শোনো, তুমি ফোন খোঁজাখুঁজি বাদ দাও, চলো আমরা দুজন মিলে ডাক্তারকে খুঁজতে যাই।
না না, ফোনটা আগে খুঁজে আনতে হবে।
না ডাক্তার।
ফোন?
ফোন আনতে যাবা তুমি, তাই না? আর কোথায় কোথায় ফোন চুরি করছিস বল বল।
হ্যাঁ, এইগুলো কি করতেছেন? আমার হাত ছাড়েন না।
এত সহজ না, আমারে বোকা পাইছো? একবার যখন চোর ধরে ফেলছি আর ছাড়াছাড়ি নাই। আর মেয়েরা কই রে কান্তা টিউলিপ?
আরে আমি কিছু করি নাই তো, ছাড়েন না,
না না মামা, তুমি কিচ্ছু করো নাই, শুধু আমাদের ফোনগুলো চুরি করে নিয়ে পালাইতে নিছিলা।
বিশ্বাস করেন আমি চুরি করি নাই, আমি কিছু করি নাই।
বের হবে, বের হবে, সব আসল কথা ভুরভুর করে পেট থেকে বের হবে যখন পিঠের উপরে কেলানি খাবা। মেয়েরা কোথায় কান্তা টিউলিপ যারা, জলদি আয়,
আরে ছাড়েন না, বিশ্বাস করেন আমি আমি মেসে থাকি, নাজমুল ভাইয়ের সাথে থাকি, আমি চুরি করি নাই তো।
জলদি আয়, জলদি আয়। সব বুঝবো বুঝবো, নে তো এটার উপরে নে, নে নে নে, নিয়ে যা,
না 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 স্যার, আমি কিছু বিশ্বাস করেন আমি কিছু করি নাই, আল্লাহর কি আমি কিছু করি নাই।
চল।
ছাড়েন ছাড়েন স্যার, আমার স্যার, আমি কিছু করি নাই।
কথা কইছিলা জমিদার বাবুর লগে?
কোন বিষয়?
আরে ওই যে নওশাদ যে তোমার কালকে কইলো যাত্রা পার্টি বসাবে গ্রামে, তার ব্যাপারে।
না, এখনো কইতে পারি নাই। তবে আমার মনে হইতেছে জমিদার বাবুরে কইলে সে রাজি হয়ে যাইব।
তুমি তো জমিদার বাবুর লগে কথাই কও নাই, তাহলে এইটা তোমার কেন মনে হইলো?
ওই যে নওশাদ একটা মেয়ে নিয়ে আইছে না, বকুল নাম, ওই মেয়েটারে নওশাদ সকাল বিকেল দুই বেলা বাবুর কাছে পাঠায়। মেয়েটাও নানান কিছু খাওয়ায়, হাসি ঠাট্টা করে। আমি বুঝা ফেলাইছি এটা নওশাদেরই চাল। নওশাদ বাবুরে পটানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ, তাহলে তোর গ্রামে যাত্রা হন ঠেকান যাব না। আসলে যাত্রা পার্টির গ্রামে জায়গা দেওয়াটাই বোকামি হয়েছে।
ভুলটা আসলে আমি করছি বুঝছো। আমি ভাবছিলাম যে ওগরে ধরে নিয়ে গেলে জমিদার বাবুর কাছে জমিদার বাবু ওগো ধমকাইয়া গ্রাম থেকে বাইর করে দিব, কিন্তু এখন ঘটনা তো ঘটে গেছে উল্টাটা।
উল্টাটা মানে কি হয়েছে খুলে কত?
ওই যে নওশাদ যে মেয়েটারে নিয়ে আইছে না, ও জাদুটনা করতে পারে।
হ্যাঁ
বাবুর যে কি খেল দেখাইলো, বাবু তারে বোনও বানায় ফেলাইলো। এমনকি বুঝছো, এমনকি তারে রূপার বাড়িতে থাকারও ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ, মাস্টার ভাই বাড়িতে থাকলে এরকম কিছু ঘটতো না। এখন এত বড় একটা ঘটনা আমি যে কেমনে সামাল দিমু বুঝতেছি না। রূপালকে কথা কমু?
রূপা কি আর জমিদার বাবুরে বুঝাইতে পারবো? পারবো না। ওই মাইয়ারে কোনো একটা অপবাদ দিয়া এই গ্রাম থেকে খেদাইতে হইব, তাইলে যদি কোনো একটা সমাধান হয়।
না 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 না, একটা মায়েরও কারণে এরকম ঝামেলায় ফেলায় দেওয়া ঠিক হইব না। আচ্ছা, আমরা কি জমিদার বাবুর নাতি মানে সাগর সাহেবের সাথে কথা কইতে পারি?
ধুর, ও তো আরেকটা থাক। শোনো, সে তো সারাক্ষণ একটা চীনা জোকের মতন ওই রূপার পিছনে লাগিয়া রয়েছে। উল্টা সে এখন জমিদার বাবুরে পটাইতেছে কি করে ওই রূপারে বিয়া করা যায়।
আরে এটা কি কও, জমিদার বাবুর নাতি বিয়া করবো রূপারে? রূপা তো আমার মানে ওরা তো দুজন দুজনে ছোটবেলা থেকে ভালোবাসে। ফুলের মার কত শখ আছিল রূপারে ফুলের মালা দিয়ে ঘরে তুলবো। না না না, এটা তুমি কি শোনাইলা? আমার তো ফুলটা এখন ফোন করে কথাটা জানাইতে হয়।
না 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 না, তুমি এখন ফুলরে জানাও না। ফুল তো ঢাকায় একটা বড় কাজ নিয়ে ব্যস্ত রয়েছে না, এখন তুমি ফোন করলে তো সে ওই কাজ ফেলায় চলে আইব।
হ, সেটাও একটা কথা। ফুলটা এখন এগুলো কিছু জানান যাবে না। তাহলে কি তোফারে কমু? তোফা এসে একটা কোনো ব্যবস্থা করুক।
না তো ফরে দিয়েও কাজ হইব না। তো হয় আমার মাথায় একটা অন্য বুদ্ধি খেলতেছে।
কি?
ওই যে বকুল মেয়েটা আছে না, ও তো অনেক জাদু টোনা জানে। ওরে কইতে হইব কোনো একটা কারবার কইরা ছোট বাবুর মনটারে ওই রূপার থেকে উঠায় আনতে হইব, তাইলে যদি কোনো একটা কাম কাজ হয়।
তাহলে তুমি কথা কও। আসলে যাত্রা পার্টিটারে গ্রাম থেকে দূর করতে হইব, এইটাই তো সমাজ নষ্ট করতেছে।
একদম খাঁটি কথা কইছো। আমি আর একটু চিন্তা করি, সমাধান সমাধান একটা হইব ভাই, হইব।
দাও ভাই, কেমন কথা হইলো? রূপ আর পিছিয়ে লাগছে জমিদার বাবুর নাতি। আমার ফুলের কি হবে তাহলে?
বারবার ঘুঘু তুমি খেতে আসো ধান, আজকে ঘুঘু তোমায় দিতে হবে প্রাণ। এইভাবে এইভাবে ভদ্র ছেলে সেজে আমাদের সবার সাথে সবার মাঝে থাইকা ফোনগুলো চুরি করে নিয়ে গেছে, কত বড় সাহস! শুধু তাই না, কাজের ছেলে সাজছে, আবার ছুরি নিয়ে আমাদেরকে ধাওয়া দিতে আসছে। আজকে যদি তোর পেটের ভিতরে ছুরি ঢুকায় আমি কদবেলের মতো করে সব বের করে ফেলি, তোর কোন বাপ তোকে বাঁচাইতে আসবি শুনি আমি?
শুরুতেই সাপের বিষ দাঁত ভেঙে দিতে হয়। তোমাকে এতবার করে বললাম বিচ্ছুগুলোকে শাস্তি দিতে, তুমি তো রাজি হলে না। এখন বোঝো, তোমার পেটটা ফুটো করে দেবে, মাথার খুলি ভেঙে দেবে, সারা সিদ্ধি দাঁতগুলো উপড়ে ফেলবে।
আপনি একটু চুপ করেন তো।
কি কি বললি তুই? আমাকে চুপ করতে বলছিস? তুই আমাকে চুপ করতে বলছিস? অশিক্ষিত চোর কোথাকার, কত বড় সাহস, চুরি করছে আবার আমাকে চুপ করতে বলে।
না না, আমি তো আপনারে বলি নাই।
একদম মিথ্যা বলবি না, আমি নিজ কানে শুনছি তুই আমাকে চুপ করতে বলছিস। অশিক্ষিত ছেলে একটা, চোর বাটপার।
আপনি কিন্তু আমার যাতা বলতেছেন, আমি একটা শিক্ষিত ছেলে।
তাই নাকি? খুব শিক্ষিত ছেলে। ঠিক আছে, তাহলে ট্রান্সলেশন কর। আমি একটা বাংলা শব্দ বলতেছি, সেটা ট্রান্সলেশন করবি, ঠিক আছে? ডাক্তার আসিবার পূর্বেই রোগী প্রেমে পড়ে গেল।
দাও, এবার পরীক্ষা দাও।
ডক্টর,
কি হলো, চুপ কেন? খুব না শিক্ষিত ছেলে, শিক্ষিত চোর। এখন ট্রান্সলেশন কর, নাহলে কিন্তু একদম বাইরে তোরে।
আমি একটু ইংরেজিতে কাঁচা আছি,
ইংরেজিতে কাছে আসি।
সত্যি কথা। আমি বিএ পরীক্ষায় চারবার ফেল করছি শুধুমাত্র এই এক ইংরেজির জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন বিষয়ে ভালো পারিস সেটা বল।
সমাজবিজ্ঞান না, অঙ্ক জিজ্ঞেস করেন।
অঙ্ক, ঠিক তো? ঠিক আছে, 203 গুণন 203 কত হয় বল?
41,209।
41,209।
ওরে বাবা, এত তাড়াতাড়ি বলে ফেললি তো, হিসাব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি মোবাইলে মিলাই দেখেন।
আমি মোবাইল পাবো কোথায়? আমার মোবাইল তো তুই চুরি করে নিয়ে বেচে খাইছিস। আইফোনটা বের করতো।
ধর দেখি। তোফা, এ তোফা কে? তোর পার্টনার?
আরে না, তোফা আমার গ্রামের বন্ধু।
তোর বন্ধু? ঠিক আছে, তোকে আমি ছাড়তেছি না, তুই এখানে বান্ধাই থাকবি। এই ছেলের ফোন আমি রিসিভ করব, করে বলবো যে ফোনগুলা যেখানে চুরি করে রাখছে সেখান থেকে যাতে তুলে নিয়ে আসে। আমি নিশ্চিত তোর বন্ধু ঠিকই জানে তুই মোবাইলগুলো কই চুরি করে রাখছিস।
আমি একটা ব্যবস্থা করব, এই মেয়েটার পেছন থেকে শুধু চুলটা ধরে টান দিলেই হবে।
না,
তাহলে কে জানে?
আপনারা ভুল বুঝতেছেন, আমি সত্যি মোবাইল চুরি করিনি, আমি জানি না মোবাইল কোথায় আছে।
আহারে, ছোট্ট বাবুটা ফিডার খায়, কিচ্ছু জানে না মোবাইল কোথায় আছে।
তুমি চলে যেতেছো, কিন্তু যাওয়ার আগে আমার বোনের লগে তোমার একটু পরিচয় করা দেওয়া উচিত ছিল না? আসো, আমি আমার বোনের লগে তোমার একটু পরিচয় করা দিই। নূপুর, অনুপুর। ও বোনে তো ঘরে নাই, কই যে গেল?
ভাই আমি তো জানি না, আমিও তো ঘরে কাউরে পাই নাই।
কি ব্যাপার, দাঁড়িয়ে পড়লে কেন?
কে যেন আমার নাম ধরে ডাকলো।
কই, আমি তো শুনলাম না।
আরে দুইবার নুপুর নুপুর করে ডাকলো, তুমি শোনো নাই?
আরে তুমি ভুল শুনছো, ওই যে টিপা ভাইয়ের সাথে একটু আগে তুমি মোবাইলে মিথ্যা কথা বলছো না, এই জন্য তোমার ভয় হচ্ছে যে তোমাকে কেউ নাম ধরে ডাকছে।